আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন এই কুলচার রেসিপিটা শেয়ার করার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে এই kulcha recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই paneer kulcha recipe খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Paneer kulcha বানানোর জন্য প্রথমে আমি এখানে 500 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। এরপর এই ময়দা দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম পরিমাণে 1 চামচ মতন লবণ। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং সোডা আর পরিমাণে 100 গ্রাম মতন টক দই। আর এখানে দিয়ে দিচ্ছি 100 মিলিলিটার মতন আমি দুধ। এরপর আমি এই মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে এই ময়দাটাকে কিন্তু মাখিয়ে নেবেন, কারণ এই ময়দাটা যদি আপনারা ভালোভাবে নরম করে না মেখে নেন তাহলে কিন্তু কুলচাগুলো ঠিকঠাকভাবে নরম হবে না আর ফুলবেও না। দেখুন এইরকমভাবে কিন্তু আপনারা মাখিয়ে নেবেন। তারপর কিছুটা তেল দিয়ে দেবেন উপর থেকে, যাতে ময়দাগুলো শক্ত যাতে না হয়ে যায়। এরপর ভালোভাবে তেলটা মাখানো হয়ে গেলে এই ময়দাটাকে মিনিমাম 1 ঘন্টা মতন আপনারা রেস্টে রেখে দেবেন। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এটা 2 ঘন্টা মতো রেখে দিতে পারেন, তাতে আরও ভালো ফুলবে। এরপর আমি পনিরের ফিলিংটা বানাবো, সেই জন্য আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। এরপর এই পনিরটাকে আমি কিন্তু ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে এই পনিরটা গ্রেট করে নেবেন। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জোয়ান, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভাঙা ধনে, কিছুটা পরিমাণে জিরে, আর তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর কিছুটা পরিমাণে আমচুর পাউডার অবশ্যই দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এরপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের কুলচার কিন্তু মেন ফিলিং। এরপর আমরা 1 ঘন্টা মতন ময়দাটাকে রেস্টিংয়ে দিয়ে দিয়েছিলাম। দেখুন ময়দাটা কত সুন্দর কিন্তু নরম হয়েছে। এরপরে কুলচাগুলো বানাবো, সেই জন্য আমি লইগুলো কেটে নিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের লইগুলো কিন্তু কেটে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে একটু জাস্ট গোল করে নিচ্ছি। একে একে আমি সব লইগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপর উপর থেকে কিছুটা তেল লাগিয়ে এই লইগুলোকেও আমি আবারও আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
কারণ এটা আপনাদেরকে অবশ্যই করতে হবে যাতে বেলার সময় ফেটে না যায়। দেখুন আমাদের কত সুন্দর কিন্তু রেস্টিং হয়ে গিয়েছে আর কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এরপর ফিলিংগুলো আমরা ভরবো। প্রথমে আমি হাতের সাহায্যে গোল করে একটা বাটির সাইজে করে নিলাম। তারপর আমি পনিরের যে ফিলিংটা আমরা বানিয়েছিলাম সেই পনিরের ফিলিংটা এর ময়দার মধ্যে ভরে মুখটা বন্ধ করে দিলাম। তারপর দেখুন একটু হাতের সাহায্যে ফ্রেশ করে ঠিক এইরকমভাবে আমি কিন্তু বানিয়ে নিলাম। একে একে আমরা যতগুলো বানিয়েছিলাম লই ততগুলোই পনির ফিলিং কিন্তু করে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে পরিমাণে বেশি করে একটু ফিলিং দিয়ে এই পনির কুলচাগুলো তৈরি করে নেবেন। এরপর আমি একে একে মোটামুটি সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর আমরা এই কুলচাগুলো বেলবো, সেই জন্য কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম প্রথমেই। তারপর এই ময়দার উপরেই আমি যে ফিলিংটা তৈরি করা ময়দাটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বেলে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে কিন্তু এটা বেলে নেবেন আর আস্তে আস্তে অবশ্যই বেলবেন যাতে ফেটে না যায়। তারপর উপরে কিছুটা জল লাগিয়ে দিলাম যাতে কিছুটা পরিমাণে ধনেপাতা আর কালো জিরে আমি উপরে দেবো সেই জন্য। এরপর কিছুটা পরিমাণে আমি ধনেপাতা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে কালো জিরে। তারপর আমি আবারও ধীরে সুস্থে কিন্তু এই কুলচাটাকে আমি বেলে নিচ্ছি। আপনাদের যদি বেলতে অসুবিধা হয় তাহলে কিন্তু উপরে কিছুটা ময়দা দিয়ে দেবেন, তারপর বেলে নেবেন। এরপর একটা গরম চাটুর উপর আমি এই কুলচাটা কিন্তু কিছুটা তলের দিকে জল দিয়ে আমি এই চাটুর উপর দিয়ে দিচ্ছি। তারপর একটু হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিলাম যাতে ছেড়ে না যায়। এরপর দেখুন একটা সাইড হয়ে গেছে। তারপর ঠিক এইরকমভাবে আমি উল্টে দিলাম অপর সাইডটা করার জন্য। দেখুন আমাদের কিন্তু এখানে মোটামুটি পানির কুলচা দুটো সাইডই কিন্তু হয়ে গিয়েছে। এরপর এটাকে একটু সেঁকে নিতে হবে, কারণ সেঁকে না নিলে একটু কিন্তু কাঁচা ভাব থেকে যায়। তারপর আমি ডাইরেক্টলি গ্যাসের ওভেনের মধ্যে দিয়ে দিলাম একটা সাইড করার জন্য। তারপর আমি আরও একটা সাইড করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা প্রসেসটা ফলো করবেন, দেখবেন পারফেক্টলি বাড়িতেই কিন্তু পানির কুলচা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের কিন্তু একটা পানির কুলচা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি উপরে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। আপনারা বাটার অবশ্যই দেবেন যাতে এই কুলচাটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে থাকবে অনেকক্ষণ।
এরপর আমি একে একে যত কুলচাগুলো ছিল সেইগুলোকেও আমি বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা সব প্রসেসগুলো ফলো করবেন, দেখবেন আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন পারফেক্টলি রেস্টুরেন্টের মতনই পনির কুলচা। দেখুন আমি বেটে নিলাম, তারপর কিছুটা ধনেপাতা দিয়ে উপর থেকে কালো জিরে দিয়ে দিলাম, তারপর কিছুটা পরিমাণে ময়দা দিলাম যাতে বেলার সময় কোনো রকম অসুবিধা না হয়। তারপর আমি ভালোভাবে কিন্তু বেলে নিচ্ছি। ঠিক ভালোভাবে বেলে নিলেই আপনাদের এটা কিন্তু বেলা কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা সাইড জল লাগিয়ে আপনারা সেম প্রসেসে চাটুর মধ্যে লাগিয়ে দেবেন। তারপর একটা সাইড হয়ে গেলে দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে ফুলে গেছে, তখনই বুঝতে পারবেন যে একটা সাইড হয়ে গিয়েছে। এরপর উল্টে দেবেন অপর সাইডটা করার জন্য। অপর সাইডটা হয়ে গেলে ঠিক আবারও ওভেনের উপর দিয়ে দেবেন ডাইরেক্টলি। তারপর একটা সাইড করে আবারও একটা সাইড করে নেবেন। তারপর কিছুটা উপর থেকে বাটার লাগিয়ে দিলেই আপনাদের কিন্তু এই পনির কুলচা তৈরি হয়ে যাবে। আমাদের এই paneer Kulcha recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো রাখবেন। আর এই পানির কুলচার সঙ্গে এই বাটার চিকেন হচ্ছে বেস্ট কম্বিনেশন। অলরেডি আমাদের এই বাটার চিকেনের রেসিপি এই চ্যানেলে আপলোড করা আছে, আর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।